আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ চলে এলাম নতুন একটি ব্লগে। এখানে আমি শেয়ার করব কিভাবে প্রতি মাসে সংসার খরচ থেকে আমি টাকা সঞ্চয় করি। সংসার খরচ কমই হবে অর্ধেক, তা কিন্তু এমনি এমনি হবে না, তার জন্য কষ্ট করতে হয় আমাকে। দেখেন বাড়ির আঙ্গিনায় জন্মানো চাল কুমড়ো গাছ, মিষ্টি কুমড়া গাছ, ফুলে ফলে ভরে উঠেছে গাছগুলো। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। আমাদের মতো সাধারণ ঘরের মেয়েদের জীবন এত সাজানো গোছানো হয় না, আমাদেরকে অনেক স্ট্রাগল করে চলতে হয়। এখন দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতি সংসারের খরচ কিছুটা কমাতে একটু তো কষ্ট করতেই হবে। গ্রামের বাড়িতে কিন্তু অনেক জায়গা থাকে। আপনারা যারা গ্রামের বাড়িতে থাকেন তারা বাড়ির আনাচে কানাচে যতটুকু জায়গা আছে সবটুকুতে কিছু না কিছু সবজি চাষ করার চেষ্টা করবেন। দেখবেন এখান থেকে আপনার সবজির চাহিদা পূরণ হবে, বাজার থেকে সব কিছু কিনে আনতে হবে না। টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ সবজি খেতে হলে অবশ্যই বাড়িতে সবজি ফলাতে হবে। বাজারে কিন্তু এত ফ্রেশ সবজি খুঁজে পাবেন না। আর কথা বলতে বলতে ভুলেই যাচ্ছি, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কষ্ট করে একটি লাইক দিয়ে কমেন্টে জানাবেন। বাড়িতে আমি আরও কি কি সবজি চাষ করেছি তা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। টাটকা শাক সবজি কার না পছন্দ? আমার কিন্তু খুবই পছন্দ। শাক সবজি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। বাজারে কিন্তু এখন শাক সবজির মূল্য অনেক, আর সব শাক সবজি সব কিছু কিনে আনতে হলে আমাদের ব্যয় বেড়ে যাচ্ছে। তাই বাড়িতেই আমরা চেষ্টা করব কিছু না কিছু সবজি চাষ করে নিজেদের চাহিদা মেটাতে। আর যারা শহরে থাকেন তারা হয়তো চাষাবাদের জন্য গ্রামের মতো এত জায়গা পাবেন না। আপনারা চাইলে ছাদে টবে কিছু না কিছু সবজি চাষ করতে পারেন। এই যে দেখেন আমার কাঁচামরিচের গাছগুলো, এইখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কাঁচামরিচ ধরেছে। মাঝে মাঝে কিন্তু কাঁচামরিচের বাজারেও আগুন ধরে যায়, এত পরিমাণ কাঁচামরিচের দাম বেড়ে যায় যা আমরা বাজারে কাঁচামরিচের ধারে পাশে যেতেও ভয় পাই। তখন কিন্তু কাঁচামরিচ ছাড়াই তরকারি রান্না করতে হয়। তাই বাড়িতেই দেখেন কত সুন্দর সুন্দর কাঁচামরিচ ধরেছে। তারই পাশে দাঁড়িয়ে আছে একটি পেঁপে গাছ। দেখুন এই পেঁপে গাছের কিন্তু খুব বেশি পরিচর্যা করতে হয় না, কম পরিচর্যায় অধিক ফলন পাওয়া যায়। আর এই পেঁপেগুলো কিন্তু বাজারে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজির নিচে বিক্রি করে না। দেখুন একটি গাছে অনেকগুলো পেঁপে হয়েছে, যা পরিবারের চাহিদা মিটে আরও অন্য কেউ দেওয়া যায়। এখনকার সময় সব কিছুর দাম এত পরিমাণ বেড়ে গেছে যা আমাদের আয়ের তুলনায় ব্যয় বেশি হচ্ছে। তাই একটু বুদ্ধি খাটিয়ে একটু কষ্ট করে বাড়িতে কিছু উৎপাদন করতে পারলে খরচ কিছুটা কমে যায়। আমার শিম গাছে ছোট ছোট শিম ধরেছে।
ফুলগুলোও দেখা যাচ্ছে। লাউয়ের গাছগুলো ছোট ছোট, এখনো বড় হয়নি, বড় হলে আপনাদেরকে আবার দেখাবো। আর সবশেষে যেটা বলতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।